এটা একটা জোঁক, এ দেখেন জোঁকটাকে আমি বারবার, আপনারা তো মনে আছে এই যে এই যে আপনারা দেখতেছেন এই যে এই যে আমার এই যে কাঠের সামনে, যে এককালে কিন্তু জোঁক দেখলে আমরা ভয় পাইতাম এবং রক্তের গন্ধ পাইলে কিন্তু জোঁক দৌড়ে আসতো। সেই জোঁক এই দেখেন আমার পায়ের নিচ দিয়ে কিন্তু চলে যাচ্ছে, কয়েকবার পায়ের নিচ দিয়ে চলে যাচ্ছে। তখন দেখলাম যে একটা ভিডিও করা দরকার, এই যে সেদিকে এখন যাইতে চাচ্ছে না, আমাকে ধরতেছে না, যাইতে চাচ্ছে না, এবং তার পেটটাও কিন্তু খালি, এই যে এখানে যে ফিরে চলে যাচ্ছে। তার উপকারিতা আমি জানার কারণে সে এখন আমাকে ধরবে না। দেখেন অবস্থা, সে আমাকে ধরবে, আমার রক্ত খাবে ভালো, এটা যখন আমি বুঝতে পারছি যে আমার জন্য এটা ভালো হবে, সে এখন আমাকে ধরতেছে না। আমি প্রায় তিন চার ঘন্টা এই যে বৃষ্টিতে আমি কাজ করতেছি, বিভিন্ন কিছু টুকিটাকি কাজ করতেছি। আমার পায়ের অবস্থা দেখছেন, আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে আছে, কিন্তু সে এখন পর্যন্ত এই যে দেখেন এটা আবার ফিরে যাচ্ছে। আমি তাকে যদি এবার দেখেন, এবার আমি একটা কাজ করি, আমি আমার পায়ের উপর উঠে দিলাম, দেখেন সে কি করে। তার তার পরিস্থিতি দেখেন, সে পালিয়ে যাচ্ছে, দেখেন পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, আমার পা থেকে পালিয়ে যাচ্ছে সে। এই দেখেন টপকায় পড়ে গেছে। এই এই জোঁক যে গন্ধ পাবে সে বুঝি এই কাজ করবে। কি এক পরিস্থিতি! তার উপকারিতা আমি জানার কারণে সে কি আমার রক্ত খাবে না, এখন আমাকে ধরবে না? পরিস্থিতি কিভাবে পাল্টে যায় দেখেন। সে কিন্তু তাদের কাছে তো হচ্ছে মানুষের রক্ত খাবে বা গরু ছাগল বিভিন্ন কিছু, সে কিন্তু বিভিন্ন প্রাণী রক্ত খায়। দেখেন এই যে আমি বারবার তাকে ট্রাই করতেছি, এই যে দেখেন বারবার, এই যে আমি আবার দিলাম, ধর আমার রক্ত খা, এই যে দেখেন সে মনে হয় ছটফট করতেছে, দেখেন ছটফট করতেছে, দেখেন দেখেন সে এখন আর আমার রক্ত খাবে না, অথচ তার পেট কিন্তু খালি। এই যে দেখেন ছটফট করতেছে, সে চলে যাবে, এই যে পড়ে গেছে, সে পড়ে গেছে, তারপরে সে আমার রক্ত খাবে না। কি কি করবো? এই দেখেন তার পেট খালি। সে তার কাজ হচ্ছে মানুষের রক্ত খাবে, বিভিন্ন পশু রক্ত খাবে, প্রাণী রক্ত খাবে। এক কথা হলো সে বিভিন্ন প্রাণীর রক্ত খাবে। সে এই জায়গায় আমার রক্ত খাচ্ছে না কেন? ওই যে আমি উপকারিতা তার বুঝে গেছি। জোঁক কিন্তু মানুষের ক্ষতিকারক বিষাক্ত রক্তগুলা শরীর থেকে চুষে নেয় এবং এমন একটি পদার্থ সে দিয়ে দেয় শরীরের মধ্যে, যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা ইত্যাদি ইত্যাদি কাজে উপকার হয়, উপকৃত হই আমরা। কিন্তু আজকে সেই উপকারের কথা জানার কারণে সে আমার রক্ত খেলো না এবং আমাকে ধরলো না। তো ঠিক আছে, তাহলে জোকও কিন্তু অনেক কিছু বুঝে, এটা আজকে বুঝতে পারলাম আর কি।